আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পঁচিশ আটান্ন সাতান্ন।
আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়ির কাজ কমপ্লিট করে দিলাম আমরা মাদারিপুর কালকিনিতে এসে সরোয়ার ভাইয়ের গাড়িতে। তো এ রোড এই গাড়িটা আপনারা মাদারিপুর কালকিনির ভিতরে দেখতে পাবেন সচরাচর। আজকে কমপ্লিট করলাম, গাড়িটা নতুন কিনে আনা হয়েছে শোরুম থেকে, ইনটেক প্যাকেট গাড়ি। প্যাকেট গাড়িটা আমরা ফুল প্যাকেজের কাজ করলাম, a to z, চান্দা, লাইটিং, তারপরে আপনার সিট, পাপোশ, স্টার্টিং, ড্যাশবোর্ড, সামথিং কিছু ডেকোরেশন, এবং দুই সাইড ঘিরে দিয়েছি, লাইটিং করে দিয়েছি। আর এই যে ছাদের একটা তিরপল আছে, তিরপলও দিয়ে দিয়েছি। এটা ফুল প্যাকেজের কাজটা করাই দিলাম। সিটের সহ নয়টা মাথা দিয়ে দিয়েছি, ভিআইপি লাভলাম মাথা। এই ফুল প্যাকেজের কাজটা যদি আপনারা করাই নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন রাজশাহী জেলা বানেশ্বর বাজার। আজকে কাজে আসছি কালকিনিতে, মাদারিপুর কালকিনি। তো ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো যে ভাই আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করলো, এই কারণে কন্ট্যাক্ট করে কথা বলবো একটু, যে আসলে অনেক ভাই যারা আপনারা ফোন দেন আমাকে, ভাই টাকা দিলে আবার যদি না আসেন এরকম কিছু ভাবেন। তো ভাইয়ের মুখ থেকে কিছু কথা আমরা শুনি যে ভাই আমার সাথে কিভাবে লেনদেন করলো বা কিভাবে কি করলো। সরোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আমার সাথে আপনার প্রথমত সর্বপ্রথমত কিভাবে কন্ট্যাক্ট হয়েছিল?
আমি আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখিয়া আমি আপনার ফোন দিছি, আপনার সাথে কথা হয়েছে, কিন্তু আপনার যে টাকা দিব এই বিষয়ে আমার কোনো ডাউট হয় নাই, কোনো ডাউট হয় নাই।
ডাউট হয় নাই? মানে আমার
আমি আপনি বলছেন আমি টাকা পাঠাই দিছি, আমি কি আপনার জিগাইছি যে কবে আসবেন বা কি করবেন? ওরকম আমি ফোন দিয়েও জিগাইনি।
ঠিক আছে ভাই, আপনার হ্যাঁ
আমার বিশ্বাস ছিল, বিশ্বাসের ফল এই যে প্রমাণ নিজেই ভাই।
হ্যাঁ প্রমাণ পাইছেন না?
হ্যাঁ ভাই,
যে কেউ কি চাইলে আমাদেরকে ভাই অ্যাডভান্স লাগাইতে পারে এই বিষয়ে, কাজের বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এনি টাইম যে কোনো লোক আপনাদের সাথে যোগাযোগ করে টাকা অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এদের এই মালগুলা বানায় আনতে কিছু টাকা খরচা হয়, যা মনে করেন আপনার কাছ থেকে টাকা নিয়ে এই কাজগুলা কইরা মাল নিয়ে তারপরে আসতে হয়।
ভাই এটা সবাই বুঝে না।
আপনার আমি টাকা দিছি আর পাঁচ দিন পরে হে আইছে, এর মাঝে মাত্র আমি একবার ফোন দিছি যে সাগর ভাই, সিজান ভাই কত দূর আগাইছেন, পরে বলছে যে অমুক দিন ভাই অমুক টাইমে, বাস ওকে এসে মাল রেডি করে ফোন দিছে, ভাই বাসে আইছি স্টেশনে কোন জায়গায় নামবো রিসিভ করতে নিয়ে আইছেন।
হ্যাঁ চলে আসছি, রিসিভ করে নিয়ে আসছেন ভাই,
আমি বুরগাটা যে দাঁড়াই রয়েছি, আইসে লয়ে আয়া পড়ছি ভাই, আমার কাজ কইরা দিছে আলহামদুলিল্লাহ। কথায় কাজে মিল আছে, আপনারা যদি কেউ কাজ করান সমস্যা নাই, এদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। দাওয়াত রইল সবার। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান।
লাগলে যোগাযোগ করবেন, সমস্যা আমাকে লাগে যোগাযোগ করলে হইব।
এবং ভাই আপনারা যারা অবিশ্বস্ত করেন, মনে করেন যে ভাই টাকা লাগাইলে আসলেই কাজে আসবে কি না, মাল পাঠাবে কি না, মাল কুরিয়ারেও আপনারা নিতে পারবেন, কাজ করায় নিতেও পারবেন। তবে মাল টাকা দিয়ে কিনে যদি পারফেক্টভাবে ফিটিং না দিতে পারেন তাহলে কিন্তু যৌবন ফিরে পাবেন না ভাই।
তাহলে আর ঘন্টা দিয়ে গাড়ি যেহেতু নাই।
ঠিক না ভাই?
যেহেতু নাই।
একদম নতুন নতুন বউকে না সাজাইলে সুন্দরভাবে কিন্তু কাজ হয় না ভাই, দেখতে ভালো লাগে না। ঘটনা হচ্ছে দাদা তো সকাল থেকে সন্ধ্যা একদম এখন পর্যন্ত আমাদের সাথে। ইনশাল্লাহ দাদা দেখা হবে, কাজ হোক আর না হোক, আসতে ভাই বেরেক এক মিনিট, কাজ হোক আর না হোক, হ্যাঁ ইনশাল্লাহ আবার আসবো, দেখা হবে।
ঠিক আছে দাদা, ভালো থাকেন। আপনার ঠিক আছে ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।